করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। জব থেকে বেরোইলাম আমি, আমার এই যে ভাই, তারপরে আরও দুটো কলিগ ছিল, একটা ছিল হলো চেলির। তো আমরা একসাথে বসলাম কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিয়ে এখন যাচ্ছি বাসার দিকে। তো জীবন আসলে উপভোগ করতে হবে, প্রচুর উপভোগ করতে হবে। কাজ থেকে বের হইলাম, বের হয়ে এখন এই যে বাসায় যাচ্ছি, যাওয়ার পরে খাওয়া দাওয়া করবো, কিছুক্ষণ মোবাইল টিপবো, তারপরে ঘুম আসবো। তো ইজি একটা লাইফ বানাইতে হবে, একদম ইজি। কাজের সময় কাজ করতে হবে, যেটাই করতে হবে মনোযোগ দিয়ে করতে হবে। মনোযোগ দিয়ে কাজ করলাম, আমার এনজয় করার যতটুক সেটাও মনোযোগ দিয়ে করতে হবে। তো কালকে থেকে তিন দিন বন্ধ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে অনেকগুলো প্ল্যানিং আছে, ঘুরবো, কোথায় কোথায় যাবো, একটু ঘোরার ইচ্ছা আছে। আসলে সব কিছু পাওয়ার জন্য, লাইফটাকে ইজি বানানোর জন্য আল্লাহর কাছে সবচেয়ে বড় শুকরিয়া যে সুস্থ রাখছে। সুস্থ রাখা একটা খুব জরুরি দরকার। তো তারপরে নিজের ইচ্ছা শক্তি, ভালো কিছু অ্যাচিভ করতে হইলে বা ভালো কিছু পাইতে হইলে, জীবনকে ভালো মতো উপভোগ করতে হইলে নিজের একটা পরিকল্পনা থাকতে হবে, এটার পিছনে যথেষ্ট সময় দিতে হবে এবং নিজের ইচ্ছায় অটল থাকতে হবে। জীবনে উত্থান পতন, ভালো খারাপ সময় সবই থাকবে। প্রত্যেকটা সময়ে তাড়াহুড়ার কিছু নাই, ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে সেই সময়টাকে পার করার জন্য নিজের জায়গায় সর্বোচ্চ চেষ্টা করতে হবে। তো আমার লাইফে অনেক উত্থান পতন আছে। আল্লাহ মানুষকে বিভিন্ন সময় বিভিন্নভাবে পরীক্ষা নেয়। আমি যখন যে অবস্থানে ছিলাম আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি ওই অবস্থান থেকে সর্বোচ্চ ভালো থাকার জন্য, প্লাস আমার অবস্থান আরো কিভাবে ভালো করা যায় সেই জন্য। তো এখনো যে আমার কাছে অনেক টাকা পয়সা বা আমি অনেক বড় লোক, ব্যাপারটা এরকম না। এখনো আমার কাছে মানুষ অনেক টাকা পয়সা পায়, আমি ঋণ। তারপরেও দেখা গেছে যে আমি আমার জীবনে খুব সুন্দর মতো উপভোগ করি, কাজ করি, আমার সময় আমি আমার মতো করে সাজাই, ফ্যামিলির সময় দিই, বাচ্চা কাচ্চাকে সময় দিই, এখান থেকে যতটুকু পারি নিজের সময় দিই। সব কিছু ইজি করার জন্য আমার পিছনে অনেক বড় একটা গল্প আছে। একটা সময় ছিল যখন প্রচুর ফ্রাস্ট্রেশনে থাকতাম। এই ফ্রাস্ট্রেশনে থাকা অবস্থায়ও আমি আমার প্রচুর সময় দিতাম। দেখা গেছে আমার একটা রেস্টুরেন্ট ছিল, আমি এটা বিকেলবেলা বন্ধ রাখতাম। আমি বিকেলবেলা বন্ধ রেখে আমি আমার বন্ধু বান্ধবকে সময় দিতাম, তাদের কাছে যাইতাম, গল্প করতাম, আমার স্ট্রেস কম হইতো। বিভিন্ন জায়গায় ঘুরতাম, যখন যার কাছে ভালো লাগতো তার কাছে যাইতাম।
ওইখানে আমি প্রচুর পরিশ্রম করছি, কিন্তু আমি কখনো হাল ছাড়ি নাই, গিভ আপ করি নাই। রেস্টুরেন্টে অনেক সময় অনেক এমপ্লয়ি যারা ছিল কাজ করতে আমার এখানে আসতো না, না আসলে কি করতাম, আমি নিজেই আমি নিজেই দাঁড়িয়ে থাকতাম। যখন যেখানে যে না থাকতো সেখানে আমি কাজ করতাম। মোটামুটি তিন বছরের মতো আমার রেস্টুরেন্ট ব্যবসা, টেবিল পরিষ্কার করা, মানুষের খাবার দেওয়া, খাবার রান্না করা, দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি ভাজা, আমার ওই সময়টাতে আমি আমার সর্বোচ্চ সময় দিছি, সর্বোচ্চ চেষ্টা করছি আমার ওই বিজনেসটারে কিভাবে ভালো করা যায়। আমার কাছে মনে হয় মানুষের জীবনে যে যে অবস্থানে থাকুক সেই অবস্থান থেকে তার সেই অবস্থানে সর্বোচ্চ ভালো করার জন্য আর আরো ভালো কিভাবে করা যায় তার জন্য চেষ্টা করা। তো মেট্রো চলে আসছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। জীবনে কিছু অনুভূতি শেয়ার করলাম, সবাই দোয়া করবেন আমাদের জন্য। মেট্রো আমরা এখন আরো ছয় মিনিট পরে, ছয়টা স্টপেজ পরে বারো মিনিট পরে আমরা যাবো আমাদের ডেস্টিনেশন সেইখানে। মেট্রো স্টপেজে দুই মিনিট করে লাগবে। ভালো থাকবেন সবাই।